অনেক নির্যাতন যন্ত্রণা সহ্য করার পর অবশেষে হাইকোর্টের দ্বারস্থ হয়ে পেলেন সুবিচার সোমা মল্লিক। বিয়ের পর স্বামী ছেলের সংসারে লিভার ক্যান্সারে আক্রান্ত হলেন স্বামী অলোক মল্লিক। ঘটল মৃত্যু। সোমার জীবনে যেন নেমে এলো অন্ধকারময় অধ্যায়। সেই অন্ধকারে তার সঙ্গে নির্যাতন, অত্যাচার, বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে সবটাই।
আমি সোমা মল্লিক। আমার হাজবেন্ড দু চোদ্দো পাঁচ দু হাজার একুশে মারা যায়, লিভার ক্যান্সার হয়েছিল ওনার। মারা যাওয়ার পর থেকে আমার প্রতি প্রচুর টর্চার হয়েছে। মানে আমাকে যত রকম নির্যাতন, দরজায় লাথি থেকে শুরু করে ঘরে গিয়ে মারা থেকে শুরু করে, একদিন এত মার মেরেছে, সেটা সেই সময়টা তারিখটা বোধ হয় এগারো এক দু হাজার বাইশ। আমাকে এত মেরেছে যে আমি পাশে কাকিমাদের বাড়িতে চলে যাই। কাকু ছিল বলে সেদিনকে আমার জীবনটা বেঁচেছে।
পুলিশেরও দ্বারস্থ হয়েছিলেন সোমা। প্রথমে নারায়ণপুর থানা, সেখানেও সোমার অভিযোগে কর্ণপাত করেনি পুলিশ। তারপর বাধ্য হয়ে বিধাননগর পুলিশ কমিশনারের দ্বারস্থ হন সোমা।
বাড়ি থেকে তালা মারা হয়েছে, যখন এসে দেখলাম যে বাড়িতে তালা মারা, আমি তো কিছুতে কিছু করতে পারলাম না। আমি নারায়ণপুর থানায় গেছি। থানায় গিয়ে যখন ওখানকার বড়বাবু শুভাশিস ঘোষ, ওনাকে আমি বললাম, উনি আমার ব্যাপারটাকে কোনো মাথাতেই নিল না। আমি যতবার থানায় গেছি কোনো দিন আমার ব্যাপারটাকে মাথায় নেয়নি ওরা। আমাকে বিধাননগর কমিশনারের কাছে যেতে হয়েছে, উনি আমার ব্যাপারটা মাথায় নিয়েছে।
অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সোমা। অমৃতা সিনহার এজলাসে সোমার বিচার অবশেষে খুশির কথা বলল। বৃহস্পতিবার সকালে হাইকোর্টের নির্দেশে অলোকবাবুর স্ত্রীর প্রাপ্য সম্পত্তিতে অবৈধভাবে গড়ে তোলা নির্মাণ ভাঙার কাজ শুরু করে দিল উত্তর দমদম পুরসভা। সুবিচার পেয়ে খুশি সোমা। মৃত স্বামীর সম্পত্তিতে গড়ে তোলা অবৈধ নির্মাণে যতবার ঘা পড়ছে, সোমা মল্লিকের চোখে ততবার ভেসে উঠছে তার সঙ্গে হওয়া অত্যাচারীর যন্ত্রণার ছবিগুলো।
এটা তো বাড়ি ভাঙার অর্ডার, আর এমনিতে কোর্টে কেস চলছে, বারাকপুরে কেস আছে, বারাকপুরে চুরির কেস আছে এবং ডিবি কেস রয়েছে। তারপরে কোর্টে এরকম বাড়ির সমস্ত কেসই কোর্টে চলছে এখনও। আর বাড়ি ভাঙার কেসটা আমি হাইকোর্টে ফাইল করেছিলাম, সেটার অর্ডার বেরিয়েছে ভাঙার।
বাকি মামলাগুলিতেও সুবিচারের আশায় সোমা মল্লিক। সব অন্যায়ের অবসান হোক, প্রার্থনা তাঁর এটুকুই। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.